এই যে মাশাআল্লাহ দেখেন, আমি ধরে নিজে কম মানে কনফিউজ হয়ে গেছি আসলে এটা কি বাচ্চা ধরলাম না অ্যাডাল্ট ধরলাম। তো এখনই যদি না ধরতে পারি এই বাচ্চাগুলো, আর আমার মনে হয় না কিছুদিন পরে সম্ভব। এই জন্য আমরা হচ্ছে বাচ্চাগুলোকে এত প্রবলেমের মধ্যে থেকেও সংগ্রহ করে নিচ্ছি। মাশাআল্লাহ আরও একটাকে ধরে নিলাম। দেখছেন কিন্তু আমার কিন্তু এই পাখি ধরতে যেয়ে জিন্দিগি বরবাদ হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এত গরম, আর গরমের মধ্যে যে একদম কত মানে একদিক থেকে আরেক দিকে ছোটাছুটি ছোটাছুটি করতেছিল। মুহূর্তটা আমার কাছে সবচেয়ে সুন্দর যখন আমি পাখিকে মুক্ত করে দিই, যেমন আজকেও তাই করে দিচ্ছি। মাশাআল্লাহ আমরা নতুন করে আবারও কিছু পাখি ছাড়লাম এই কলোনিতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আমার বিশ্বাস একটুকু ভালো নাই, কারণ যে জায়গায় ঘরের তাপমাত্রা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি যাচ্ছে, অবশ্যই পাখিগুলো নাকি খুব দুশ্চিন্তায় আছেন। কালকে আমরা একটা ভিডিও দিছিলাম যে আপনারা বস্তা থেরাপির মাধ্যমে কিভাবে পাখির ঘর ঠান্ডা রাখবেন এবং পাখির ঘর ঠান্ডা রাখলে ইনশাআল্লাহ পাখিও সুস্থ থাকবে এবং ভালো থাকবে। জানি না কতটুকু সুস্থ রাখতে পারবো। আজকে দেখছেন আমি আমার ভালোবাসার পাখিগুলোকে কলমি শাক খেতে দিয়েছি। এই গরমের মধ্যে যতটুকু পারছি বেশি বেশি করে এই টাইপের খাবারগুলো দিতে, যেগুলো খেলে পাখির শরীর ঠান্ডা থাকবে এবং পাখির খেতেও কষ্ট কম হবে। যেমন সিড মিক্স খুলে খুলে খেতে কিন্তু পাখির অনেকটা কষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে থাম্বনেল এবং টাইটেল অনেকে দেখে আসছেন যে আজকে আমি হচ্ছে পাখি সংগ্রহ করলাম, আবার পাখি ছেড়েও দিলাম। তো যেটা হয়েছে আজকে আলহামদুলিল্লাহ এই গরমের মধ্যে এই কাজটা করতে যাচ্ছি। তার আগে দেখা নিচ্ছি এই সাইন পেনটা, এই সাইন পেনের কাজ কি পরের অংশে আপনারা দেখতে পারবেন। তো প্রথমত আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা দেখলেন অনেকগুলো করে পাখি আমরা হচ্ছে একটা করে খাঁচায় আমার আছে, যেটা এতদিন ছিল ঠিকঠাক, কিন্তু এখন যে গরম পড়ে গেছে যার কারণে ছোট ছোট খাঁচায় বেশি পাখি রাখলে অনেক রকমের সমস্যা তৈরি হইতে পারে। যেমন একটা ছোট্ট জায়গায় যদি আপনারা অনেকগুলো লোক একসাথে ভিড় করেন কি হয়, ওই জায়গাটা গরম তৈরি হয়ে যায়। সেম পাখিরও অনেকগুলো পাখি যদি একটা ছোট খাঁচার মধ্যে রাখেন, ওই জায়গায় কিন্তু একটা গ্যামজাম তৈরি হয়, গরম তৈরি হয়, যার কারণে পাখি আস্তে আস্তে দুর্বল হতে পারে। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট, এটা আমি নিজেই বুঝতে পারছি না। তো আর কয়েকদিন গেলে কিন্তু আরও বোঝা যাবে না। আর ওই খাঁচায় রাখার জায়গা নাই বলে এদেরকে আমরা এতদিন থেকে সংগ্রহ করতেছিলাম না, যদিও আমরা টেমের বাচ্চা অনেক ছোট অবস্থায় সংগ্রহ করে থাকি। দেখেন আমি কিন্তু নিজে কম্পেয়ার করতে পারছি না কোনটা বাচ্চা এবং কোনটা অ্যাডাল্ট। সো আর কয়েকদিন পরে গেলে কিন্তু এদেরকে সংগ্রহ করা ইম্পসিবল হয়ে যাবে, যার কারণে এই গরমের মাঝেও আমি হচ্ছে বাচ্চাগুলো সংগ্রহ করতে হচ্ছে। আর যদিও আমি বাচ্চা সংগ্রহ করতে চাই না, কারণ গরমের মধ্যেই যে যখন ধরতে যাব একদিক থেকে আরেক দিকে ছোটাছুটি করবে, এতে করে হয়তোবা হয়রান হয়ে পাখি স্ট্রোকও করতে পারে। ওই জন্য আমি যেটা বলবো, আমার হয়তোবা একদম সময় খুব সংকট, ওই জন্য আমাকে ধরতে হচ্ছে, কারণ আমরা আজকে এখানে পাখি ধরে আবার সেম এই জায়গায় পাখি ছাড়বো।
তো ওই জন্য আমার পাখিগুলো ভয় পাওয়া হলেও আমরা পাখিগুলোকে সংগ্রহ করে নিচ্ছি। আর আপনাদেরকেও বলবো, খুব জরুরি না হইলে এই সময় আসলে পাখিকে কোনোভাবে ভয় দেখাবেন না, কারণ এই যে পাখিগুলো ভয়ে এক সাইড থেকে আর এক সাইডে ওড়াউড়ি করতেছে, যেটা পাখির জন্য আমি মনে করি এমনও হতে পারে উঠতে উঠতে স্ট্রোক করে ফেলতে পারে হাঁপাতে হাঁপাতে। তো ওই চিন্তাধারা থেকে আমি মনে করি আপনার এই সময় ঘম ভয় না পাওয়ানোই উত্তম। এই যে মাশাল্লাহ দেখেন, আমি ধরে নিজে কম মানে কনফিউজ হয়ে গেছি আসলে এটা কি বাচ্চা ধরলাম না অ্যাডাল্ট ধরলাম। তো এখনই যদি না ধরতে পারি এই বাচ্চাগুলো, আর আমার মনে হয় না কিছুদিন পরে সম্ভব। এই জন্য আমরা হচ্ছে বাচ্চাগুলোকে এত প্রবলেমের মধ্যে থেকেও সংগ্রহ করে নিচ্ছি। মাশাল্লাহ আরও একটাকে ধরে নিলাম। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যাতে ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর ভিডিওটা যদি মনে হয় আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তার পাশাপাশি শেয়ার করে দিবেন। তো মাশাল্লাহ আমরা আরও একটা বাচ্চা ধরলাম। আর এইরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো যদি আপনারাও কিনতে চান তাহলে যোগাযোগ করেই নিতে পারবেন, কারণ এই বাচ্চাগুলোর বয়স অলমোস্ট তিন মাস হয়ে গেছে, যে এগুলো বিক্রির জন্য পুরাই প্রস্তুত। হ্যাঁ দেখেন, কোনোভাবেই পসিবল না যে এগুলো তিন মাসের বাচ্চা বলা। তো মাশাল্লাহ আমরা তিনটা বাচ্চাই ধরে নিলাম। আমরা এখন চলে যাব হচ্ছে এই বাচ্চাগুলোকে নিয়ে ওই ঘরে। আর যেটা করব, আমাদের যে আগের যে বাচ্চাগুলো ছিল, যেগুলোর বয়স অলমোস্ট হয়ে গেছে পাঁচ থেকে ছয় মাস, যেগুলো আপনাদেরকে বিক্রি করার পরে আমার নিজের কাছে রেখে দিছিলাম, সেই বাচ্চাগুলোকে আমরা সংগ্রহ করছি। এবং আপনারা যে তখন সাইন পেনটা দেখলেন, সেই সাইন পেনের কাজটা কিন্তু এখন শুরু হয়ে গেছে। যদিও আপনারা খুব ফাস্ট ফাস্ট দেখছেন, কিন্তু আমার কিন্তু এই পাখি ধরতে যেয়ে জিন্দিগি বরবাদ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এত গরম, আর গরমের মধ্যে যে একদম কত মানে একদিক থেকে আরেক দিকে ছোটাছুটি ছোটাছুটি করতেছিল। আর এই কালো দাগ দিয়ে দেওয়ার কারণ হচ্ছে ওই এই বাচ্চাগুলো যে আমরা ছাড়লাম, এগুলো কিন্তু অ্যাডাল্ট না, এই কয়েকদিন এদের সাথে উড়বে, আবার ইনশাল্লাহ পরের সিজনে আমরা বক্স দিয়ে দিব। আর আমরা এখান থেকে রিলিজ করে দেওয়ার কারণ হচ্ছে এইখানে আমরা আবার উপর থেকে কিছু পাখি নিয়ে এসে এখানে দিয়ে দেবো। ইনশাল্লাহ সবগুলোই আপনারা দেখতে পারবেন। সো আমরা এখান থেকে আরও কিছু পাখি, মানে এখানে যা আছে সব ধরবো, শুধুমাত্র এখানে অ্যালবিনো যে পাখিটা আছে সাদা কালার, এইটাকে রেখে দিব, কারণ এ হচ্ছে এখানকার টিচার, টিচার হিসেবে থাকবে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো পাখি আমরা সংগ্রহ করতে পারলাম, সরি সংগ্রহ করতে বলতে ধরলাম, ছেড়ে দিব। সংগ্রহ তো করছি ওই তিনটা বাচ্চা অনলি, আর এগুলো আমরা এখানে ছেড়ে দিব। এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ চার থেকে পাঁচ মাস বয়স হয়ে গেছে। আর আমরা আগেরবার যেটা ভুল করছিলাম, এই ভুলটা এবার আমি করতে চাচ্ছি না। আগেরবার একসাথে অনেক পাখি রাখার কারণে পাখিগুলো সাধারণত মারা যেতে ছিল, তারপরে হচ্ছে ফুড পয়জনিং হচ্ছিল, মানে নানান সমস্যা। মাশাআল্লাহ এই মুহূর্তটা আমার কাছে সবচেয়ে সুন্দর, যখন আমি পাখিকে মুক্ত করে দিই, যেমন আজকেও তাই করে দিচ্ছি। মাশাআল্লাহ আমরা নতুন করে আবারও কিছু পাখি ছাড়লাম এই কলোনিতে। আর আমি আপনাদেরকে বলছিলাম এই কলোনি নিয়ে কিন্তু আমার অনেক স্বপ্ন, আর অলরেডি আলহামদুলিল্লাহ আজকে প্রথম একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, ইনশাআল্লাহ আরও দেখতে পারবেন, ওই প্ল্যান অনুযায়ী আগাচ্ছি। আর যখন আমার অনেকগুলো পাখি হবে ইনশাআল্লাহ আপনাদেরও স্বপ্ন আমি পূরণ করতে পারবো। অথবা এখন অনেক কম দামে পাখি বিক্রি করতে পারিনি, যখন আমার কাছে অনেকগুলো পাখি হবে তখন আমার মনে হয় অনেকেরই ইচ্ছা এবং অনেকের স্বপ্ন আমি পূরণ করতে পারবো। দোয়া করবেন আমার সাথে থেকে। অনেকে আমার উপরে ক্ষিপ্ত, ভাই এত দামে বিক্রি করে কেন? ভাই আসলে এত দামে বিক্রি করার কারণ হচ্ছে ভাইয়ের পাখিগুলো দেখেন, আপনারা নিজেরাই বলেন এগুলো কি চার থেকে পাঁচ মাসের বাচ্চা হতে পারে? অনেকে আবার বলতে পারে ভাই নিজে নিজের ছাপারি গাচ্ছেন। যাই হোক, বাই the way এই নিয়ে আর আলাপ করতে যাচ্ছি না, শুধু এটাই বলবো ইনশাল্লাহ যখন আমার অনেকগুলো পাখি হবে তখন অনেকগুলো বাচ্চা হবে, আর আমি তখন অনেক কম দামে আপনাদেরকে পাখি দিতে পারবো। তো এই যে মাশাল্লাহ এরা এসেই কিন্তু এই যে আমাদের ফ্রি ফ্লাইং যে কেসটা, সেই কেসটার উপভোগ করতে শুরু করছে বাইরের ওয়েদারটা। ওরা ভাবছিল ওদিক দিয়ে মনে হয় উড়ে চলে যাবে। আর এই যে কালো দাগগুলো থাকার কারণে আমরা কিন্তু বুঝতে পারছি, দেখেন এই যে এগুলো যেমন সব বাচ্চা যেগুলো ছাড়লাম এখন আমরা, সে বাচ্চাগুলো এই যে দেখেন বাচ্চাগুলো কালো কালো দাগ দেখলেই বোঝা যাচ্ছে। আর এবং এরা কিন্তু একদম কেজের বাইরে চলে গেছে। আর এই যে এরা কিছু ভয়ে ভুগতেছে, কিন্তু এদের একটা জিনিস কি আমার কাছে যে দেখেন এদেরকে ছোট থেকে খাওয়ায় বড় করছি, যার কারণে এদের ভয়টা খুবই কম। আমি কাছে যাচ্ছি তারপরেও উল্টাপাল্টা উড়াউড়ি করতেছে না, যদিও বড় জায়গায় আসছে একটু তো এলোমেলো করবে, কয়েকদিন কিন্তু ভয়ও কাজ করবে। তো মোটামুটি আমরা এখন এই যে এই কেজের যে পাখিগুলো আছে, যে এগুলোও কিন্তু অনেক ছোট কেজের মধ্যে অনেকগুলো পাখি রেখে ফেলছি। এখন এই পাখিগুলো আমরা আবার নিচে ট্রান্সফার করব। মানে আজকে এই গরমের মাঝে আমরা শুধু ধরাধরির কাজেই করছি, আর পাখিরও অবস্থা খারাপ আর আমাদেরও অবস্থা খারাপ, কিন্তু কিছু করার নাই, এই অবস্থা খারাপের মধ্যে থেকেও ধরতে হবে। কারণ আলহামদুলিল্লাহ এরা একটু যখন বড় খাঁচা পাবে, যেমন ওরা বড় খাঁচা পাইলো, অনেকটা ফ্রিভাবে থাকতে পারবে, যতই গরম পড়ুক ওদের সমস্যা হবে না। আবার এই যে এখান থেকেও আমরা যে ট্রান্সফার করলাম, এই খাঁচাটাও কিন্তু অনেক ছোট হয়ে গেছিলো ওদের জন্য, অনেকগুলো পাখি হয়ে গেছিলো। তো মোটামুটি আমরা এইভাবে ট্রান্সফার করে নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও যদি আরেকটা লট আসবে, আরেকটা বাচ্চা শিপমেন্ট আসবে, তখন আবার অটোমেটিকলি আমরা এখান থেকে ওখানে নিয়ে যেয়ে ট্রান্সফার করব। এবং সর্বশেষ যেটা আমাদের স্বপ্ন, ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ যখন আসবে শেয়ার করব। সো মোটামুটি আমাদের এই পাখিগুলো ছাড়ছি এবং আমাদের কিন্তু কোনোটাই চেনা নাই, ছেলে কটা রাখলাম মেয়ে কটা রাখলাম। ইনশাআল্লাহ যখন এরা ব্রিডিংয়ে চলে আসবে তখন কিন্তু আমরা বেছে বেছে রাখবো। কিন্তু আপনাদেরকে যেটা বলি, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে যেভাবে পাখি দিই, একটা ছেলে একটা মেয়ে, ইনশাল্লাহ এগুলোও কিন্তু আমরা সেই অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের কাছে বিক্রি করছি এবং আমি আমার নিজের কাছেও রাখছি। তো মোটামুটি এগুলোও রাখা হয়ে গেল।
এখন আমাদের আবার এই পাশের খাঁচা দেখেন, এত ছোট একটা খাঁচার মধ্যে আটটা পাখি ছিল, যেটা অনেক কষ্টকর ছিল এদের জন্য। আবার এদেরকে আবার রিলিজ করে দিলাম। তো এইভাবে মোটামুটি রিলিজ করা শেষ। আর আমরা যে লাস্ট তিনটা বাচ্চা নিয়ে আসলাম ওখান থেকে, ওই বাচ্চা তিনটাকে এখানে দিয়ে দিব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।